No, no sound.
Yeah, we can hear you.
No, no sound.
Yeah, we can hear you.
Can you sound making volume? আমাদের জানেন এই মুভিটা ইনশাল্লাহ কুরবানি ঈদে রিলিজ হবে এবং কুরবানি ঈদে সবাই মিলে ছবি দেখবে, এটাই আশা করি। এবং এটা ইরানিয়ান মুভি, এটা যা মানে ইরান যে ইনভেস্ট করেছে, এটা আশা করি ওয়ার্ল্ড ওয়াইড থেকে এই টাকা উঠে আসবে এবং ইরানেও এই ছবিটা হিট হবে বলে আমি আশা করি। বা কারণ সবাই দেখে বলছে, ট্রেলার দেখে বলছে যে এই ছবিটা মানে ইরানের অ্যাকশন মুভি করে, but they are doing war movie, action movie, but other they do romantic movie, drama movie, comedy movie, but this time of this type of action movie they did not do before. So inshallah this movie will be super hit in Iran also. So uh, thanks to Mister Murtuza Atar Jamjam, he is very busy, he did not join on Cannes. He next time he will be come. I hope he will coming to premiere in Bangladesh.
Most important is our country, Bangladesh. So this film, Din the Day, we did with the Iran and Bangladesh joint venture film. And এখানে আমার দেশীয় ভাইয়েরা যে কয়জন আছেন, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা যে আপনারা আমাদের এই ট্রেলার লঞ্চিং এখানে আফ্রিকান প্যাভিলিয়ন এসে জয়েন করেছেন। Thank you so much.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।